হ্যাঁ, তুমি ওখানে বসো, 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 নড়াচড়া করো না, চুপ করে বসো।
মামা চলে এসো।
হ্যাঁ, বসার পরে বসো, চুপ করে বসো।
চেয়ার দিচ্ছি মামা আমি।
আচ্ছা শোনেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মূলত এখন একটা বিতর্ক অনুষ্ঠান আয়োজন করেছি, যে বিতর্কের বিষয় হচ্ছে বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো। এই বিতর্কের বিষয় স্বভাবতই আমরা আজকে পক্ষে অবস্থান করছে আমার ডান দল, আর বিপক্ষে অবস্থান করছে আমার বাম দল। পক্ষ দল থেকে আমাদের আজকে অংশগ্রহণ করছে মাসকুরা, শারমিন, রোজিনা, রিমা এবং জান্নাতুল আপা। আর বিপক্ষ দল থেকে আজকে মানে আজকে বিপক্ষ দল থেকে আজকে আমাদের এই প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন হালিমা, রাহেলা, মুর্শেদা, কেয়া এবং কিসমতারা। আমরা এই বিতর্ক অনুষ্ঠানটা আয়োজন করতে যাচ্ছি। আমরা একটু নিয়মটা বলে ফেলি। প্রত্যেকে এক মিনিট করে সময় পাবেন। প্রথমে আসবেন পক্ষ দল থেকে মাসকুরা, তারপরে বিপক্ষ দল থেকে হালিমা, তারপরে পক্ষ দল থেকে শারমিন, বিপক্ষ দল থেকে রাহেলা। মানে একজন এই দল থেকে, একজন এই দল থেকে। প্রত্যেকে সময় পাবেন কয় মিনিট? এক মিনিট। এবং সবশেষে কিসমতারা আসবেন। শুরু করবেন মাসকুরা, সবশেষে আসবেন কে? কিসমতারা।
স্যার ওখানে যা বলতে হবে।
না না, জায়গায় বলবেন, জায়গায় দাঁড়িয়ে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আপনারা সবাই মনে হয় বুঝতে পেরেছেন, আপনারা সবাই মনে হয় বুঝতে পেরেছেন, সবাই কি বুঝতে পেরেছেন?
পারিস স্যার।
ওকে, ডান।
কি বলবে আর এটা নিজের থেকে বলে দিবে একটা।
কেমন কি নিয়ে আমরা আলোচনা করবো?
আপনি এটা আগে পড়েন, হেডিংটা আগে পড়েন কি লেখা আছে।
মিলে সংসার করা ভালো।
এই ওই একটা প্রশ্ন ওই বইলে তো মানে
কি কথা আমরা করবো কি ভালো না?
শাশুড়ি বউকে বকলে বউ কথা বলবে না।
আচ্ছা
স্টপ ওয়াচ একটা লাগবে আমার।
আচ্ছা যাও, স্টপ যদি না থাকে
আচ্ছা, আপনারা এবার সবাই কি প্রস্তুত?
স্টপ।
আপনি তাহলে টাইম মেনটেন করেন, বসে বলুন। রহমত ভাই, এক মিনিট মানে পঞ্চাশ সেকেন্ড যখন হবে তখন একটু হালকা করে একটা বাড়ি দেবেন, ঠিক আছে? পঞ্চাশ সেকেন্ড হলে তার মানে দশ সেকেন্ডের মধ্যে শেষ করে ফেলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনারা সবাই প্রস্তুত? প্রস্তুত না? ঠিক আছে, আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে আজকের এই বিতর্ক অনুষ্ঠানে। আমি জানি আপনারা সকলেই জানেন আজকের বিতর্কের নিয়ম কানুন। সবাই যখন বলবে, একজন যখন কথা বলবে সবাই তখন চুপ থাকবে। আজকে আমাদের বিতর্কের বিষয় বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো। আমি কথা না বাড়িয়ে শুরুতে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পক্ষ দলের প্রথম বক্তা মাসকুরা আপাকে।
আসসালামু আলাইকুম, আমি মাসকুরা বেগম। বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো। আর আমাদের সংসারে ছোটোখাটো যা সমস্যা, সমস্যাগুলোকে বড় করে না দেখে শাশুড়ি বউ বা মা মেয়ের মতো যদি চলাফেরা করা যায় তাহলে এ সংসার আসলে ভালো স্যার। দ্বন্দ্ব সংসারে কোনো দ্বন্দ্ব আসতে পারে না।
দ্বন্দ্ব আসবে না।
সময় তো আছে, এক মিনিট বলতে হবে।
আরো বলতে হবে স্যার। তো সংসারের ছোটোখাটো দোষ ত্রুটিগুলো আমরা না দেখে ভালোভাবে মা মেয়ের মতো আচরণ করে যে সংসারটাকে যদি আমরা মানে চালাই, তাহলে সংসারটা আরো একটু ভালো হবে, আর একটু সুন্দর হবে। ওই সংসারে কোনো ঝাই ঝামেলা থাকবে না। সংসারটাকে আমরা যেন খুবই ভালো করে রাখতে পারবো। সংসারে কোনো ই হবে, ঝামেলা হবে না।
ওকে, ডান। অসংখ্য ধন্যবাদ আপাকে। তাহলে সংসারে ভালো গুণ বললেন। এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি বিপক্ষ দলের প্রথম বক্তা হালিমা আপাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হালিমা খাতুন। বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো, আর ভালো সংসারে কোনো দোষ ত্রুটি হলেও কোনো গৃহদ্বন্দ্ব আসবে না, এটা কোনো কথা না। যেহেতু শাশুড়ি আপন মায়ের মতো হবে না, বউ যতটুকু বউ শাশুড়িকে আপন ভাববে না, শাশুড়িও বউকে আপন, শাশুড়ি বউকে মেয়ের মতো দেখবে না, আর বউ শাশুড়িকে মায়ের মতো দেখবে না। অবশ্যই সংসারে গৃহদ্বন্দ্ব ঝগড়া বিপদ আসতে পারে।
সময় আছে
একটু সময় আছে, এক মিনিট কথা মানে কম।
দশ সেকেন্ড, আর দশ সেকেন্ড আছে।
আপনার সময় শেষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি পক্ষ দলের দ্বিতীয় বক্তা শারমিন আপা। শারমিন আপা, শারমিন আপা, শারমিন আপা বলেন, এটা একটু ওনার সামনে রাখেন।
সাউন্ডটা ঠিক আছে।
হ্যাঁ বলেন,
আচ্ছা, আসসালামু আলাইকুম। বউ বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো, যেন শাশুড়িকে রেখে আমি কোথাও আমার দায়িত্ব রেখে আমি বাইরে বাসা থেকে বের হতে পারি। আর বউ শাশুড়ি না, শাশুড়ি না হলে আমার আমার বাচ্চা কাচ্চাকে দেখবে, দেখে রাখবে।
আর কিছু?
আর কিছু নাই।
আচ্ছা, আর কিছু নেই। অসংখ্য ধন্যবাদ আহ শারমিন আপাকে। এই পর্যায়ে আর কিছু আছে? সময় শেষ। আচ্ছা বসেন।
সন্ধ্যা পর্যন্ত।
এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা রাহেল আপাকে।
আসসালামু আলাইকুম। শাশুড়ি এবং বৌমা সংসার করা ভালো, কিন্তু শাশুড়িরা কেন বৌমাকে নিজে আপন করতে পারে না? কেন নিজের মেয়ে ভাবে না? দোষ হলে কেন মানে পর করে দেয়? সব কিছু কেন দোষ ধরে বউর? এবং কোনো মানে যদি শাশুড়িরা নিজের মেয়ে ভাবে বউকে, তাহলে সংসারে ঝগড়াঝাঁটি কিছুই হবে না, আপন হয়ে থাকবে।
বৌমা যদি একটু মানে কোনো অন্যায় করে তাহলে তারা কি করে, শাশুড়িরা বকাঝকা করে বৌমাকে। যদি ওরা ভাবে যে না আমার মেয়ে যদি এই অন্যায়টা করতো তাহলে তো কোনো কিছু হতো না, তাহলে ভাবতে হবে যে এটা নিজের মেয়ে।
টাইম শেষ।
তো কেন ভাবে না শাশুড়িরা? এজন্য সংসারে ওই শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া লেগে থাকে।
আপনার টাইম শেষ।
ওকে ডান, অসংখ্য ধন্যবাদ। মানে শাশুড়িরা ভাবে না বলে ঝগড়া লেগে থাকে। অসংখ্য ধন্যবাদ আপাকে। এ পর্যায়ে আমরা পক্ষ দলের তৃতীয় বক্তা রোজিনা আপাকে আমন্ত্রণ জানাচ্ছি। রোজিনা আপা, জি।
আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি মিলে সংসারের পক্ষে থেকে বলছি আমি, হচ্ছে যে শাশুড়ি আর বউয়ের মধ্যে এক জায়গায় থাকাটা হচ্ছে যে মায়ের মতো মার চোখে দেখবে শাশুড়িকে, আর শাশুড়িকেও দেখতে হবে বউ, বউকে হচ্ছে মেয়ের মতো চোখে। শাশুড়ি যদি একটু রাগে কথা বলে তাহলে বউকে একটু মানে পরে কথা বলতে হবে। হ্যাঁ, মা তো বাড়িতে বকতো, তাহলে এখন এভাবে যদি মিলে চলে তাহলে তো হচ্ছে সুখের সংসার স্যার হচ্ছে। আর হচ্ছে যে বাড়িতে শাশুড়ি থাকাটা এত ভালো, তা আমার আমি আমার এত থেকে বলি শাশুড়ি থাকা ভালো এ কারণে যে আমার ভুল ভুল হলে আমার শাশুড়ি আমাকে দেখিয়ে দিবে, এটা তো আমার লাভ। শাশুড়ি একসাথে থাকলে আমি কি করব বা কি করব কি খাবো, এ খাওয়ার ব্যাপারে কি বউকে যাওয়া লাগবে বাজারে, ওখানে শাশুড়ি যদি থাকে তাহলে তো আর বাজার যাওয়া লাগবে না স্যার, তাহলে পরে এটাই তো আমার লাভ আছে।
দশ সেকেন্ড করে নেন।
তারপর
দশ সেকেন্ড বলি, দশ সেকেন্ড।
ও তারপরে হচ্ছে
আপনাকে আরো দশ সেকেন্ড দেওয়া হলো, বলেন।
তারপরে হচ্ছে যে স্যার হচ্ছে যে এমন এমন জটিল কাজ আছে যে জায়গাগুলা দিতে বউরা হচ্ছে দ্বিধা করে, সেগুলা তো শাশুড়িরা এটা পূর্ণ করে দিবে, শ্বশুরের পূরণ এটা দেয় ওবার দেয় ওরা। তাহলে এগুলাকে আমরা যদি সম্মান করে চলে চলে বউরা, তাহলে তো সুখের সংসার স্যার।
আপনার সময় শেষ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
রিমা দাঁড়াও।
এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি মোবাইলটা, যে মোবাইলটাতে রেকর্ড হচ্ছে ওটা সামনে রাখেন, হ্যাঁ ওনার সামনে রাখেন। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি তৃতীয় বিপক্ষ দলের তৃতীয় বক্তা মুর্শেদা।
আমার নাম মোসাম্মদ মুর্শেদা খাতুন। বউ শাশুড়ি মিলে সংসার করা হলো মানে খুব ভালো না, মানে এর সাথে মিল থাকে না। কেন যে শাশুড়ি মানে সব কিছুতে খোঁটা ধরে, মানে আমি কাজ করলাম কোনো, ওই কাজ তার মানে মনে পছন্দ হয় না। আবার কিছু রান্না বান্না করলাম ওটাও পছন্দ হয় না, দিলেই মন মানে ই হয় না, সুবিধা হয় না, মনে ই থাকে। আবার ছেলেদের বলে দেয় যে এটা ই করে, তারা তখন মারপিট করে, মায়ের কথা শুনে মানে ই করে। আমি তখন মানে ফুল ফ্রি থাকতে পারলাম না। যখন মানে শাশুড়ি মানে সবকিছুই খোঁটা ধরে তখন তার মন মিল থাকে না, তো শাশুড়িদের সাথে তার সংসার করা যায় না। নিজে নিজে যদি মানে সংসার করা যায় তাহলে বেশি মনে হচ্ছে ভালো থাকে।
আর একটু সময় আছে আপনার।
আরো মেলাই আছে।
অসংখ্য ধন্যবাদ, আপনার সময় শেষ।
আপনার সময় শেষ।
এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি পক্ষ দলের চতুর্থ বক্তা রিমা খাতুনকে।
দশ সেকেন্ড।
রিমা কিছু জানে না স্যার, অভিজ্ঞতা নাই স্যার।
বলেন বলেন।
দেখে দেখে দেখে
আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো, এর পক্ষে আমি কথা বলছি। একটা সংসারে থাকলে অনেক দায়িত্ব দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো শাশুড়ি মা থাকলে বৌমাকে অতটা নিতে হয় না, অত চাপ থাকে না। আহ বৌমা অসুস্থ হলে বাড়িতে শাশুড়ি মা থাকলে অন্তত হচ্ছে সেবা পাওয়া যায়। আমার বিপক্ষের ইয়া বলেছে যে বউ শাশুড়ি, বউ কখনো মেয়ে হওয়া যায় না, এটা তো সবাই জানে যে বউ কখনো মেয়ে হওয়া যায় না, কিন্তু ওটা ওটা নিজেকে মানতে হবে যে না। হ্যাঁ। আর হচ্ছে আমাদের বাড়িতে থাকলে তো মায়েরা তো কোনো অন্যায় করলে তো বকাঝকা করেই, সেক্ষেত্রে সেক্ষেত্রে শাশুড়ি মা করতেই পারে, এটা নিজেকে মানতে হবে, না মানলে তো।
আপনার দশ সেকেন্ড সময় আছে।
আমি আর বলতে চাই না, হয়ে গেছে।
এই দশ সেকেন্ড বাদ দিয়ে দেন, এবার এক মিনিট হলে পরে বলবেন। হ্যাঁ, দশ সেকেন্ড বলতে গেলে থেমে যাচ্ছে।
জি স্যার।
ঠিক আছে, তাহলে ওটা বললেন যে বউ হয়ে থাকতে হবে আর শাশুড়িকে শাশুড়ি হয়ে থাকতে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। নিয়ম একটু চেঞ্জ, এখন একদম এক মিনিট শেষ হলে বলবেন, হ্যাঁ, কারণ আপনাদের ধারাবাহিকতাটা বন্ধ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি বিপক্ষ দলের চতুর্থ বক্তা কে আপাকে।
আসসালামু আলাইকুম, আমি বিপক্ষ থেকে বলছি যে বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো না, কারণ শাশুড়ি কখনো মায়ের মতো হয় না। সংসারে কোনো কোনো কাজ যদি ভুল হয়ে যায়, তারা সবসময় ওটাই নিয়ে সবসময় কথা বলে, এটা করো, এটা করো, এটা করো। আমরা তো সবসময় হচ্ছে যে শাশুড়ির মন পাওয়ার জন্য সব কিছু ভালোভাবে কাজ করি, তাও তাদের কাছে মন পাওয়া যায় না। সংসারে কোনো
বলেন, আপনার সময় আছে কিছুক্ষণ। অসংখ্য ধন্যবাদ, আপনার সময় শেষ। আহ, এবার এরপর আপনার সময় শেষ, ধন্যবাদ। এ পর্যায়ে আমরা পক্ষ দলের দলনেতা জান্নাতুন আপাকে আহ্বান জানাচ্ছি। আপনি এক মিনিট তো দলনেতা হিসাবে তিরিশ সেকেন্ড আরো বেশি পাবেন, মানে এক মিনিট তিরিশ সেকেন্ড। হ্যাঁ, ঠিক আছে, জি জান্নাতুন আপা শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন। বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো, এটা তো বলতে হবে। তারপরে হলো এখন যে সামাজিক ক্ষেত্রে একটা ধরেন যে একটা নারীকে বউ করছে, আসছে শাশুড়ির কাছে, একটা শাশুড়িকে যদি বউটা সামাজিক হিসেবে মাইনে নিতে পারে তাহলে ওই সংসারে কোনো দিন দ্বন্দ্ব আসবে না।
তো শাশুড়ি যেমন সচেতন সচেতন হওয়া লাগবে। একটা শাশুড়ি যদি সচেতন সচেতন হয় একটা পরিবারে, কিংবা পরিবারের পরিবেশ যদি ঠিক থাকে, তো অন্য একজন মেয়ে আসে পরিবেশে ম্যাচ খেয়ে যাবে। আর যদি নিজের পরিবেশ যদি নিজের কাছে ই হয়, তো মেয়েটা তো আসতে গেলে বুঝতে পারবে যে বাড়ির পরিবেশ কম। পরিবেশের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু বেড়ে যায়, বেড়ে যায়। তো তাহলে যে কোনো একটা মেয়ে আসছে, একজন অপরিচিত মেয়ে, কিন্তু পরিচিত হতে অনেক সময় দরকার। তো মেয়েটা যদি আসে, মেয়েটাকে যদি তার ধরেন যে একটা ননদ আছে বা শ্বশুর আছে, শাশুড়ি আছে, সে শ্বশুর শাশুড়িকে তো দেখে আসছে, শ্বশুর শাশুড়ি যদি হয়তো হালকা বয়সের হয়, তার তো কপাল সৌভাগ্য। আর যদি একটু বয়স্ক হয়, তাকে তো তার সেবা করতে হবে। হ্যাঁ, সেবা করতে হবে। তো সেবা যদি করে সমাজ হিসেবে, সে মেয়েটাকে তো অনেক কিছু তার ইয়ে দিবে, মানে মেয়ের মতনই তো ভালোবাসা পাবে। তো সে যদি ভালোবাসা নিজের কাছে কিনা পাওয়া যায় না, ভালোবাসা যদি নিজের ব্যবহারের উপরে আসবে।
সময় শেষ।
এখন মেয়েটা যদি আমাকে আরো সময় দিয়েছে,
দেন আরো দেন, আরো আরো বিশ সেকেন্ড বলেন।
তো মেয়ে মেয়েটাকে যদি কিছু শাশুড়ি বলে বা শ্বশুর বলে, মেয়েটা যদি বলে দেয় নিজের স্বামীর কানে দিয়ে দেয়, তো সেখানে তো এমনি দ্বন্দ্ব আসবে। তো মেয়েটা যদি নিজে কিছু মেনটেন করতে পারে না দেয়, হয়তো নিজের বিবেক ই করে যে কোনটা করলে ভালো হয়, সেখানে ভালো হবে। আর কিছু বলবো না।
অসংখ্য ধন্যবাদ আপাকে, অসংখ্য ধন্যবাদ। আহ, মূলত আপনার কথার মাধ্যমে পক্ষ দলের আজকে আলোচনা শেষ। আহ, এখন আজকের সর্বশেষ বক্তা বিপক্ষ দলের দলনেতা কিসমতারা আপাকে বলার জন্য অনুরোধ করছি। একইভাবে আপনিও সময় পাবেন দেড় মিনিট, প্রয়োজনে আরো বিশ সেকেন্ড বাড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, শুরু করেন।
বসে স্যার।
জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো, এর বিপক্ষে আমি দলনেতা মোসাম্মদ কিসমত খাতুন। যে আমার দলের পক্ষে জান্নাতুল আপা বললো যে একটা মেয়ে সংসারে আসলে শ্বশুর শাশুড়ি যদি তাকে মেয়ের মতো ভালোবাসে,
হ্যাঁ বলেন,
সংসারে আসলে মেয়ের মতো ভালোবাসে, তাহলে সে ভালোবাসা পাবে।
বলেন।
কিন্তু শাশুড়ি খালি মেয়ে, যে বউ হয়ে আসবে সংসারে, সে যদি খালি মায়ের মতো ভালোবাসে তাহলে ভালোবাসা পাবে, এটা তো ঠিক না স্যার।
ওটাই তো পরিবেশ।
বাধা দেওয়া যাবে না, বলেন।
এটা করা যাবে না, কারণ বউ এবং শাশুড়ি উভয়ের ভালোবাসা থাকতে হবে এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকতে হবে, তাহলে কি সংসার ভালো হবে। শুধু যে একজন মেয়ে হয়ে সংসারে আসবে, বউ হয়ে, তারই যে সব দায় দায়িত্ব বা সব কিছু তাকেই মেনটেন করতে হবে সেটা না, একজন শাশুড়িরও সব দায়িত্ব আছে। কারণ একজন একটা আঙ্গিনার হচ্ছে মেন দায়িত্ব হচ্ছে তার শাশুড়ি। সে যদি সঠিকভাবে নিয়মকানুন মেনটেন করে তাহলে দেখবেন যে তার গোটা পরিবারটাই সঠিক ভালো থাকবে এবং সঠিকভাবে চলাফেরা থাকবে, একে অপরকে সম্মান বা সহযোগিতা সব কাজে সাহায্য করবে।
এখন সময় আছে।
তাহলে আমরা তাহলে শুধু মেয়েদেরই মানে দোষ দিব না, বউ শাশুড়ি উভয়কেই উভয় ক্ষেত্রে সংসারের প্রতি সহানুভূতিশীল হয়।
আপনি কি মনে করেন যে বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো না ভালো না?
ভালো না, আমি তো বিপক্ষে, ভালো না স্যার,
বিপক্ষে।
তাহলে যুক্তি কি?
কারণ বর্তমান যুগের অবস্থার পরিপ্রেক্ষিতে ভালো না। কারণ এখন বর্তমান যুগের মেয়েরা চায় না যে আমরা শাশুড়ির সাথে থাকবো, সবাই পছন্দ করে যে আমরা সিঙ্গেল সিঙ্গেল ভাবে
সময় শেষ।
দেখেন।
থাকতে চাই।
শাশুড়ি থাকে থাকলে থাকলে কি সমস্যা, আর সিঙ্গেল থাকলে কি সুবিধা?
সিঙ্গেল বলতে যে ওনার মানে ওকে কেউ যে নির্দেশনা দিবে, তার কি ভুল ধরবে, কিভাবে চলাফেরা করছে, সেটা তার মানে কেউ ই থাকবে না, তাকে ভুল ধরার কেউ থাকবে না।
ওটা আপনি জানবেন। এখনকার মেয়েরা কাজ করতে
আর একা একা থাকলে কি সুবিধা পাওয়া যায়?
একা থাকলে স্যার আমার আমি আমার মনের মতো আমি চলছি স্বাধীনভাবে, বা আমার পছন্দ মতন কেনাকাটা করছি, বা আমার পছন্দ মতন রান্না করছি, মানে আমার আমাকে কেউ নির্দেশনা দেবে বা আমার একটা ভয় ভীতি থাকবে এরকম আমার ভিতরে কাজ করবে না।
ব্যাপার নাই।
কারণ আমার সংসার আমি নিজেই করছি।
অসংখ্য ধন্যবাদ। সময় মনে হয় শেষ।
সময় সময় শেষ পার হয়ে গেছে।
ওকে ডান, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর বিতর্ক অনুষ্ঠান দেখলাম। বিতর্ক অনুষ্ঠানে ফলাফল দেওয়া কি জরুরি? জি, জরুরি দরকার।
অবশ্যই স্যার।
আচ্ছা, ফলাফল দেওয়ার চাইতে আপনাদের কাছ থেকে কয়েকটা কারণ শুনলাম, খুবই ভালো লাগলো। যেমন আজকে বিতর্কের বিষয় ছিল বউ শাশুড়ি মিলে সংসার করা ভালো। আপনারা ভালো এই পক্ষে বলেছেন পাঁচজন, বিপক্ষে বলেছেন পাঁচজন। ভালোর পক্ষে প্রথমে যিনি আছেন উনি দ্বন্দ্ব হবে না এটা বলেছেন, মানে দুইটা কথা বলেছেন মনে থাকেনি, মানে আকর্ষণীয় ভাবে বলতে পারেননি। কথা বলতে গেলে একটু আকর্ষণীয় ভাবে বললে ভালো লাগে। দ্বিতীয় পর্যায়ে যিনি আসছেন, শাশুড়িকে রেখে বাইরে রেখে বাইরে যাওয়া যায়, সন্তানকে দেখেন শাশুড়ি, এই দুইটা পয়েন্ট বলেছেন, মানে পক্ষে যারা তারা। তিন নম্বরে যিনি আসছেন উনি বলেছেন শাশুড়িকে মায়ের চোখে দেখলে, বউকে মেয়ের চোখে দেখলে উপকার হয়, ভুল হলে আর শাশুড়ি অনেকগুলো উপকার দেখেছেন এবং আমার দৃষ্টিতে এখনো পর্যন্ত সবচেয়ে ভালো নাম্বার পেয়েছেন উনি, যে মানে কথার সময় পুরোটা সময় বলতে পেরেছেন এবং পয়েন্টগুলো দেখে দেখে বলেছেন। পক্ষ দলের তিন নম্বর বক্তা অর্থাৎ রোজিনা আপা। রোজিনা আপা কোনটা? হ্যাঁ, ভালো কথা বলেছেন। ভুল হলে দেখিয়ে দেয়, কি পরবো কি বাজার করব, হ্যাঁ সব ক্ষেত্রে সহযোগিতা পাওয়া যায়, সব ক্ষেত্রে দেখিয়ে দেন, জটিল বিষয়গুলোতে সহযোগিতা করেন শাশুড়ি, অর্থাৎ বউ শাশুড়ি থাকলে অনেক সুবিধা, এটা উনি বোঝাতে চেষ্টা করেছেন। গুড, এটাই ওনার দায়িত্ব ছিল। আমি ওনাকে সর্বোচ্চ পাঁচে পাঁচ দিয়েছি। তারপরে চার নম্বরে আসছিলেন যিনি, উনি বলেছেন যে দায়িত্বের চাপ কমে, হ্যাঁ শাশুড়ির সেবা পাওয়া যায়, কখনো মেয়ে হয় না তবুও বউ হয়ে থাকলে হয়তো স্নেহ করে, এটা বলেছে। সবশেষে পাঁচ নম্বরে যিনি আসছেন ভালো পক্ষে, শাশুড়িকে মানলে দ্বন্দ্ব হবে না, শাশুড়ি সচেতন হলে পরিবেশ ভালো থাকবে, মেয়েটা মানিয়ে নেবে। তবে পরিবেশ বলতে আসলে উনি কি বুঝিয়েছেন এটা বোঝানো উচিত ছিল। পরিবেশ মানে কি শুধু গাছপালা, নাকি পরিবেশ মানে অনেক কিছু? এই অনেক কিছু জিনিসটা বোঝা দরকার, কারণ পরিবেশ ভালো হলে যে ভালো থাকবে, পরিবেশ ভালো না হলে যে ভালো থাকবে না, এটা তো ওনারাও ধরতে পারে যে পরিবেশ তো ভালো না বলেই তো সমস্যা।
যে পরিবেশ ভালো থাকবে কিভাবে এটাই বলেন।
বাড়ির পরিবেশ বলতে
যে বাড়ির পরিবেশ বলেছে, বাড়ির পরিবেশটা কি আসলে? বাড়ির পরিবেশ মানে সবাই সেখানে, আমি যেটা বুঝছি হয়তো বাড়ির পরিবেশ মানে সবাই সেখানে একটা বিবাহিতা দম্পতিকে আসলে খুব বেশি জোর করে কোনো কিছু বলে না, তারা নতুন মানুষ কিছু ভুল করতেই পারে, একটা সমীহ বা স্নেহের চোখে দেখা, এই ধরনের যেখানে আবহাওয়া বা আবহাওয়া আছে, পরিবেশ আছে, মানে সবাই সেখানে নতুনকে মানিয়ে নেওয়ার একটা সময় দেয়, এইটা একটা পরিবেশ। আর একটা পরিবেশ হচ্ছে যে সবসময় ভুল ধরার জন্য বসে থাকে, বুঝতে পেরেছেন? ভুল ধরার জন্য বসে থাকে মানে পরিবেশটা ভালো না। আর যেখানে শিখিয়ে দেওয়ার মতো পরিবেশ থাকে, মানে শিখিয়ে দেওয়ার মতো মন মানসিকতা থাকে, সেটাকে বলছেন পরিবেশ ভালো। এই ব্যাখ্যাটা দিতে হতো, যার কারণে আপনি হয়েছে খারাপ না। তারপরেও শাশুড়ির সাথে একটা কথা ভালো বলেছেন যে শাশুড়ির কথা স্বামীর কানে দিলে অশান্তি তৈরি হয়, খুবই একটা ভালো কথা বলেছেন, গুড। পক্ষ দলের এই কথাগুলো ছিল। আর বিপক্ষ দলের বিপক্ষ দলে প্রথমে যিনি আসছেন উনি বলেছেন যে দোষ ত্রুটি হলে দ্বিধা। বিপক্ষ দলের একটা বিষয় আমি বলি, বিপক্ষ দল অনেক ক্ষেত্রে পক্ষ দলের মতো কথা বলেছে। বিপক্ষ দলের কেউ কেউ কোনো কোনো ভাবে নিজেদের কথাগুলো এমন ভাবে বলেছেন যে শ্বশুর শাশুড়ি এবং বউ একসাথে থাকাই ভালো, মানে শুনলে মনে হয়েছে মানে তারা নিজেরা যে বিপক্ষে আছেন, আবারও আবারও শুনবেন প্লিজ, মানে তারা নিজেরা যে বিপক্ষে আছেন, মানে আমরা যে প্রমাণ করতে চাই যে বউ শাশুড়ি থাকা ভালো না, এটা ভুলে গেছেন, ইভেন দলনেতাও ভুলে গেছিলেন। যার কারণে আজকে স্বভাবতই চাক্ষুষ হয়ে যায় কোন দল জিতেছে। তারপর আমি পরে বলি। বিপক্ষ দলে প্রথমে যিনি আসছেন উনি বলেছেন যে দোষ ত্রুটি হলে দ্বিধাদ্বন্দ্ব হবে, শাশুড়ি কখনো আপন মায়ের মতো হয় না, গুড, আর কিছু বলেননি। দুই নম্বরে যিনি আসছেন উনি বলেছেন যে বউদের পর করে দেয়, দোষ ধরে, দোষ ধরে নিজেদের মধ্যে দোষ ধরে শাশুড়িরা, এটা একটা ভালো পয়েন্ট, এই জন্য সংসার একসাথে থাকা ভালো না। তিন নম্বরে যিনি আসছেন উনি বলেছেন যে মিল থাকে না, খোঁটা দেয়, পছন্দ করে না কোনো ধরনের কাজ, মারামারি করে, চারটা পয়েন্ট বলেছেন, খুবই ভালো, ইনি একটু ভালো নাম্বার পেয়েছেন চার। আর চার নম্বরে যিনি আসছেন উনি বলেছেন শাশুড়ি কখনো মায়ের মতো হয় না, ভুল নিয়েই সবসময় কথা বলে, মানে যেটা ভুল হয় ওটাই সারা জীবন ধরে, মন পাওয়া যায় না, যতই মন পাওয়ার চেষ্টা করে সারা সারাদিন কাজ করে বউ মন পায় না, এই একটা সমস্যা। সবশেষে বিপক্ষ দলের দলনেতা এসেছেন, উনি বলেছেন বউ মায়ের ভালোবাসা থাকলে সংসার ভালো হয়, যেটা উনি বলা উচিত ছিল না, ওনার বলা উচিত ছিল সবসময় ভালোবাসা থাকে না, মেয়েরই সব দায়িত্ব তা না,
এটা আপা বিভক্ত দলের আপা বলেছে, তাই আমি এটা বলেছি স্যার।
শাশুড়ি শাশুড়িও অনেক দায়িত্ব আছে, গুড, আসলে শাশুড়িরও অনেক দায়িত্ব আছে। আপনারা বল আপনারা শাশুড়িরও দায়িত্ব থাকা সত্ত্বেও দায়িত্ব পালন করে না, এটাই প্রমাণ করবেন। বর্তমান যুগের মেয়েরা থাকতে চায় না, আপনারা বলবেন যে আমরা বর্তমান যুগের মেয়েরা থাকতে চায় না, কি বলবেন আমরা আমরা বিপক্ষ দল যেহেতু আমরা থাকতে চাই না, কারণ আমার মনে হয় আমাদের বর্তমান যুগের শাশুড়িরা কোনোভাবেই আমাদের কথা শুনতে চায় না, এটা আপনারা বলবেন। হ্যাঁ, তারপরে আরেকটা বলেছেন, পরে আমি যখন ধরিয়ে দিলাম যে নিজে স্বাধীনভাবে থাকা যায়, খাওয়া যায়, ভয় থাকে না একসাথে সংসার, মানে আলাদা আলাদা সংসার করে, এগুলো বলেছেন, যার কারণে আপনারা মনে হয়েছে যে একসাথে সংসার করা ভালো না। আজকের পুরো অনুষ্ঠানে বেশিরভাগই চার এবং সাড়ে তিন পেয়েছেন পাঁচের মধ্যে, একজন মাত্র পাঁচে পাঁচ পেয়েছেন, যেটা আমি বলেছি পাঁচ পাঁচ পেয়েছেন শুধুমাত্র পক্ষ দলের তিন নম্বর বক্তা রোজিনা আপা।
রোজিনা।
তাহলে রোজিনা আপা একটু দাঁড়ান, আজকের সেরা সেরা বিতার্কিক হয়েছেন উনি, গুড। আর বসেন।
পক্ষ দল জিতেছে, পক্ষ দল।
আর বিজয়ী হয়েছে কারা? বিজয়ী হয়েছে কারা?
পক্ষে যারা
পক্ষদল। আওয়াজ শোনা যাচ্ছে বেশি পক্ষদল, ওদের পক্ষদল বিজয়ী হয়েছে, পক্ষদল বিজয়ী হয়েছে, পক্ষদল বিজয়ী হয়েছে। পক্ষদল দাঁড়ান সবাই, তাদের সবাইকে আমরা আজকে অভিনন্দন জানাই। হাততালি দিয়ে আপনারা দেন না, আপনারা সবাই দেন, আপনারা সবাই বিজয়ী হয়েছেন। গুড, আপনাদের সকলকে ধন্যবাদ। এবার আমাদের একটা একটা সেশন হয়ে গেল, এটা একটা বিতর্ক অনুষ্ঠান ছিল, ছিল বিতর্ক অনুষ্ঠান। মজা লাগলো না খারাপ লেগেছে?
ভালো লাগে হচ্ছে যে পক্ষের ব্যাপারে আরো বলা যাবে, কিন্তু এটা মানে প্রথম বিতর্ক অনুষ্ঠান, এটা প্রথম।
খারাপ।